হায় রে পোলাপাইন, তোরা মানুষ হবি কবে? একটা মানুষ সারাদিন বাতের হোটেল চালায়, রাত্রে তো একটু রিল্যাক্স হতেই পারে, তাই না? এখন সারা পৃথিবীতে ডিবি অর্থাৎ গোয়েন্দা বিভাগের কাজ হচ্ছে সকল গোপন তথ্য বের করে নিজেকে লুকিয়ে রাখা, আর বাংলাদেশ হচ্ছে তার উল্টোটা। এখানে নিজেকে ওপেন করে ফেলে, অথচ গোপন তথ্য বাইর করার কোনো খবর নাই। তো যাই হোক, আমাদের রাহুল আঙ্কেল একটু নয় ভুল করছে, তারও উত্তেজনা হয়েছিল, সেটা মজাইতে গেছে, তো সেটাও তারা বের করে ফেলবি? মানে ভাই বুঝলাম না, তোরা কি ডিবির থেকে ইন্টেলিজেন্ট? গোয়েন্দা বিভাগের চাইতেও তোদের ব্রেন ভালো? যেখানে গোয়েন্দা বিভাগের কেউ বাইর করতে পারলো না লিঙ্ক, সেখানে তোরা সাধারণ পোলাপাইন, যার আবার মেধার কোনো দাম নাই, কোটাই সব কিছু, তো তোরা যদি এই সাধারণ মেধা দিয়া এমন গোপন তথ্য বের করে ফেলিস, তাহলে ভাই গোয়েন্দার দরকারটা কি বাংলাদেশে? না না, কাজটা একদম ঠিক করস নাই। যেখানে গোয়েন্দার লিঙ্ক বের করে ফেলছস, সেখানে ভাই সাধারণ অন্যান্য অফিসার যারা, তাদের বেলায় তো তোরা কি, তোরা কি ভাই ড্রাগ ওয়ার্ল্ডের লোক নাকি? মানে বুঝলাম না, একটা লোক সারাদিন এত পরিশ্রম করে, এত আপ্যায়ন করে, যাকে তাকে ধরে এনে হোটেলে খাওয়াচ্ছে, আর সেই মানুষটার লিঙ্ক ভাইরাল করতে তোদের বিবেকে কি একটুও বাধা দেয়নি? যাক, যা হওয়ার হয়ে গেছে। তো কেউ আবার ইনবক্সে লিঙ্ক চাইয়া লজ্জা দিবেন না, কারণ আমি কিন্তু লিঙ্ক দিতে পারবো না।